বঙ্গ বিজেপির ইতিহাসে তিনি যে সবচেয়ে সফল রাজ্য সভাপতি, সেই বিষয়ে রাজনৈতিক মহলে কারোরই সন্দেহ নেই। যদিও বিগত বেশ কিছুটা সময় ধরে অবশ্য তাকে দলের কর্মসূচি বা দলীয় মঞ্চে সেভাবে সামনের সারিতে দেখা যাচ্ছে না। এক্ষেত্রে বর্তমানে বঙ্গ বিজেপিতে তিনি কিছুটা কোণঠাসা বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে বিজেপি নেতা দিলীপ ঘোষের কথাই বলছি আমি। এবার সেই দিলীপ ঘোষ ফের চর্চায়। কি জন্য চর্চায়? শোনা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়ামে বঙ্গ বিজেপির আদি নেতাদের পুনর্মিলন উৎসবের আমন্ত্রণ ঘিরে অভিমান বেড়েছে দিলীপ ঘোষের। সূত্রের খবর, ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কোনো নেতা নন, কল সেন্টার থেকে নাকি আমন্ত্রণ জানানো হয়েছিল দিলীপকে, তাই নাকি তিনি অনুষ্ঠানে যাননি। পরিবর্তে সিঙ্গুরে নিজের কর্মসূচিতে যোগ দেন দিলীপ ঘোষ। 25শে ডিসেম্বর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে দলের বসে যাওয়া, বাদ যাওয়া পুরনো নেতাদের নিয়ে এক পুনর্মিলন উৎসবের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠান আয়োজনের অন্যতম দায়িত্বে ছিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সহসভাপতি প্রতাপ ব্যানার্জি, যারা 2021 সালে দলের প্রার্থী ছিলেন, আগের রাজ্য কমিটির পদাধিকারী ছিলেন এবং প্রাক্তন জেলা সভাপতি ছিলেন। তাদের ডাকা হয় ওই সভায়। কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যও ছিলেন সেখানে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আমন্ত্রণ জানানো হয়। শোনা যাচ্ছে সেই উৎসবে নাকি সঠিকভাবে আমন্ত্রণই জানানো হয়নি দিলীপ ঘোষকে। তাকে কোনো নেতা ফোন করেননি, বরং ফোন গিয়েছিল কল সেন্টার থেকে। আর সেই কারণেই অভিমান বেড়েছে দিলীপ ঘোষের। ফলে অনুষ্ঠানে যোগ দেননি তিনি, পরিবর্তে সিঙ্গুরে নিজের কর্মসূচিতে যোগ দেন দিলীপ ঘোষ। এবার আপনাদের বলি, এই দিলীপ ঘোষ প্রসঙ্গে যখনই এই কথাগুলো আসে তখন তাকে যে দলে একটু কোণঠাসা করা হচ্ছে, এই জায়গাটা কোথা থেকে আসলো? আপনাদের স্মরণে থাকবে দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল দিলীপ ঘোষকে। সেই অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে খোশ মেজাজে একটা কুশল বিনিময়, গল্প, এইগুলো বঙ্গ বিজেপির যারা শীর্ষ নেতারা রয়েছেন, মানে এই সেই সময় রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, তারা নাকি খুব একটা ভালোভাবে এই বিষয়টি দেখেননি। এমনকি বিজেপির একেবারে নিচু স্তরের কর্মী যারা যারা মাঠে নেমে কাজটা করেন, তাদের মনোবলেও একটা প্রভাব পড়েছিল বলে বিজেপির তরফ থেকে সুর তোলা হয়েছিল। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এ বিষয়ে মুখ না খুললেও তারা যে দিলীপ ঘোষের এই আচরণে কিছুটা হলেও গোসা করেছিলেন বা দিলীপ ঘোষের এই আচরণে তারা যে সন্তুষ্ট ছিলেন না, তারা সেটা ঠারে ঠোরে বুঝিয়ে দিচ্ছিলেন। এরকমও শোনা গিয়েছিল যে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একটা বার্তা এসেছে যে দিলীপ ঘোষকে নিয়ে বেশি মাতামাতি না করতে এবং দিলীপবাবু নিজের কর্মসূচি যেরকমভাবে তিনি করছেন, নিজের মতন করে, যেখানে তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে যাচ্ছেন কি যাচ্ছেন না, তিনি নিজের মতন করে করুন, বেশি যেন তার সঙ্গে খুব একটা তার সঙ্গে কোনো রকম বিতর্ক বা তর্ক বিতর্কে না জড়ানো হয়, এইরকম একটা বার্তা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে দেওয়া হয়েছে। যদিও ভোটে হারার পর আপনারা জানেন যে তিনি তো প্রার্থী হয়েছিলেন, তাকে তো প্রার্থী করা হয়েছিল লোকসভায়, তিনি তো ভোটে হেরেছিলেন। তো ওই ভোটে হারার পর থেকে কাঠিবাজি তত্ত্বটাও কিন্তু তার মুখ থেকে বেরিয়ে এসেছিল। অর্থাৎ দলের অন্দরেই কি ষড়যন্ত্রের একটা অভিযোগ তিনি করে রেখেছিলেন, সেই নিয়ে দীর্ঘ আলোচনাও হয়েছিল, চর্চাও হয়েছিল। তো এই রকম একটা পরিস্থিতিতে দলের একটা গুরুত্বপূর্ণ যে সম্মেলন, সেখানে তাকে যে আমন্ত্রণ করা হয়েছে সেইটা নিয়ে কোথাও না কোথাও তিনি গোসা করেছেন। এ বিষয়ে অনির্বাণ সিংহ রায় আমার প্রতিনিধি কি বলছেন তার প্রতিবেদনে শুনুন।
2026 বিধানসভা নির্বাচনের আগে ফের কি দলে ব্রাত্য দিলীপ ঘোষ? অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজেপিতে এই মুহূর্তে যে ডামাডোল চলছে, সেই ডামাডোলের মধ্যে কিন্তু অবশ্যই ছেড়ে রাখা যায় না প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। কারণ আমরা দেখেছি যে দিলীপ ঘোষ তিনি কিন্তু কিছুটা হলেও 2019 সালের যে নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনের আগে দলের অন্দরে কিন্তু একেবারে অন্য রকমভাবে কাজ করেছিলেন এবং শুধু তাই নয়, তার চোখা চোখা কথা এবং বিভিন্ন কর্মসূচিতে কিন্তু সেই সময় দলকে ঐক্যবদ্ধ করতে সাহায্য করেছিলেন দিলীপ ঘোষ। এবং সেই ফলাফল আমরা দেখেছি 2019 সালে প্রায় 18টি সিট কিন্তু লোকসভা নির্বাচনে জেতে ভারতীয় জনতা পার্টি। কিন্তু তারই পর ঠিক একেবারে 2024 সালের লোকসভা নির্বাচন, সেই সময় কিন্তু দলের অন্দরে গোষ্ঠীকন্দল শুরু হয় এবং তার পাশাপাশি দিলীপ ঘোষকে দেখা যায় তার অজানা একটি সিটে কিন্তু তাকে টিকিট দেওয়া হয় এবং তারপর কিন্তু তিনি হারেন এবং হারার পরেও কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন দলের বিরুদ্ধে বা দলের কিছু নেতৃত্বর বিরুদ্ধে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কয়েকদিন আগে দেখি যে দিলীপ ঘোষ কিন্তু তিনি বিজেপির একেবারে যে শীর্ষ নেতৃত্ব পশ্চিমবঙ্গে রয়েছে, তার মানে কি অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী, তার সঙ্গেও তার দূরত্ব কিন্তু তৈরি হয় এবং ঠিক বিভিন্ন অনুষ্ঠানে দলের অন্দরে যে মিটিং থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি। ফলে এবারও কিন্তু একই রকম একটি বিষয় দেখা গেল যে 25শে ডিসেম্বর একটি দলের কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে দলের একেবারে প্রাক্তন পদাধিকারী থেকে শুরু করে বর্ষিয়ান নেতাদের সেই অনুষ্ঠানে ডাকা হয়েছিল। সেই অনুষ্ঠানে অবশ্যই শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব তারা কিন্তু সেখানে ছিলেন। কিন্তু সেই অনুষ্ঠানের যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণ কিন্তু দিলীপ ঘোষের কাছে দলের তরফ থেকে সরাসরি যায়নি। এবং সেটাই কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত খবর যে কল সেন্টার, অর্থাৎ যে এই মুহূর্তে যে প্রতিনিধিরা রয়েছেন, যারা এই মুহূর্তে বিজেপি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের হয়ে কাজ করছেন, তাদের তরফ থেকে এই বার্তা বা এই ইনভিটেশন তাকে পাঠানো হয় দিলীপ ঘোষকে। এবং সেটাই কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে যে তাকে দলের তরফ থেকে বা দলের নেতৃত্বরা তারা কিন্তু এই বিষয়টা জানাননি। ফলে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একাধিক জল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা দেখেছি যে দীঘার জগন্নাথ মন্দির, সেই মন্দিরে দিলীপ ঘোষ সস্ত্রীক পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সেখানে তার সাক্ষাৎ হয় এবং তিনি মন্দির পরিদর্শন করেন। এবং সেই সময় থেকে কিন্তু একটি জল্পনা চলছিল কি তাহলে দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টি ছাড়ছেন, তাহলে কি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন, সেই নিয়ে জল্পনা শুরু হলেও কিন্তু দিলীপ ঘোষ সেই সময় বলেছিলেন যে দলকে আমি কোনোদিনও ছাড়বো না, দল যদি আমায় ছাড়ে তাহলে সেটা আলাদা ব্যাপার। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত 2026 সালের যে বিধানসভা নির্বাচন, তার আগে যে এই মুহূর্তে এই ঘটনা, সেই ঘটনা কিন্তু কিছুটা হলেও চিন্তার বিষয় যে কোথাও গিয়ে দিলীপ ঘোষ তিনি একেবারে লক্ষ্যভ্রষ্ট না হয়ে যান বা কোথাও গিয়ে দলের তরফে দলের অন্দরে কোনো ক্রোধ তার না তৈরি হয়, সে বিষয়টাও কিন্তু এই মুহূর্তে দেখার। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে দিলীপ ঘোষের সঙ্গে ফের একবার দলের একটি কোথাও গিয়ে কিন্তু মনোমালিন্য, সেটা কিন্তু এই মুহূর্তে সামনে এসছে, এমনটাই সূত্র মারফত খবর।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।